নমস্কার বন্ধুরা, প্রাক বর্ষার বৃষ্টিতে ভিজল তিলোত্তমা সহ গোটা রাজ্য। বৃহস্পতিবার রাত থেকেই দফায় দফায় চলছে বৃষ্টি, সঙ্গে ছিল ঝোড়ো হাওয়া। এক ধাক্কায় অনেকটা কমল তাপমাত্রা। আজ সকাল থেকেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে গোটা বাংলায়। আগামী 4-5 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। হাওয়া অফিস সূত্রের খবর, আগামী 5 দিন ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে মঙ্গলবার পর্যন্ত। সপ্তাহান্তে বৃষ্টি বাড়বে। উপকূলের কয়েকটি জেলায় দমকা ঝোড়ো হাওয়া বইবে। প্রতি ঘন্টায় গতিবেগ হতে পারে 50 কিলোমিটার। বাকি জেলাতেও 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলাতে বৃষ্টি চলবে আগামী 3 থেকে 4 দিন। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সঙ্গে দমকা বাতাসের পূর্বাভাস। এই ভারী বৃষ্টি চলবে আগামী 4 থেকে 5 দিন পর্যন্ত। আগামীকাল 1 জুন শনিবার থেকে উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টির আশঙ্কা। রবিবার বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ দিনাজপুরে। আজ রাত পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। আজ কলকাতা ছাড়াও 2 মেদিনীপুর, 2 24 পরগনা, হাওড়া, হুগলি, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যেই কেরলে ঢুকে গিয়েছে বর্ষা। আগামী 3-4 দিনের মধ্যেই উত্তরবঙ্গেও বর্ষার আগমন হতে পারে। উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলায় আগামী 4 থেকে 5 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। শনিবার থেকে বৃষ্টি শুরু হতে পারে 2 দিনাজপুরেও। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, ভারতের মূল ভূখণ্ড কেরলে বৃহস্পতিবার ঢুকে পড়েছে মৌসুমি বায়ু। পরিস্থিতি অনুকূল রয়েছে। 3 দিনের মধ্যেই বাংলায় মৌসুমি বায়ু পৌঁছে যাবে। 3 দিন আগেই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আগাম বর্ষা এসেছিল। মৌসম ভবনের নির্ধারিত দিনের 2 দিন আগেই কেরলে পৌঁছে গেল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আগামী 24 ঘন্টায় কেরলের বাকি অংশ এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম বাকি অংশে ঢুকে পড়বে মৌসুমি বায়ু। অরুণাচল প্রদেশের বেশিরভাগ অংশেই ঢুকে পড়েছে মৌসুমি বায়ু। একটি অক্ষরেখা রয়েছে উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত, যেটি মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে। অসম ও উত্তরপ্রদেশে ঘূর্ণাবর্ত রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ 31শে মে রাত্রের দিকে গোটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সহ কলকাতা কোন কোন জায়গায় আজ রাতের দিকে ঝড় বৃষ্টি সহ শিলাবৃষ্টি এবং কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো 1 জুন, 2রা জুন, 3রা জুন, 4 জুন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, বৃষ্টিপাত কেমন পাচ্ছেন তার জায়গার নাম উল্লেখ করে কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে প্রতি মুহূর্তের আপনার এলাকার সঠিক আবহাওয়ার খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ড লাইভ স্ক্রিনে। আমরা দেখে নেবো আজ এবং আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকছে। তো বন্ধুরা, আজ আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে আমরা কিন্তু দেখতে পাবো মূলত বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ, ঢাকা, রাজশাহী, ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, তরস, রাজশাহী, পাবনা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট, মৌলভীবাজার, লকাই, মেহেরপুর এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু পশ্চিমবঙ্গের দিকে লক্ষ্য করি তাহলে আমরা পশ্চিমবঙ্গের মোটামুটি দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান, তারপর ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি জঙ্গিপুর, রামপুরহাট, নলহাটি, সাগরদিঘি, রামপুরহাট, মল্লারপুর, তারপরে দেখতে পাচ্ছি খড়গ্রাম, বেলডাঙ্গা, কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, সোনামুখী, বর্ধমান, কেতুগ্রাম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে ভাতার, তারপরে গুসকরা, পাটুলি, এই জায়গাগুলিতে কিন্তু আজ রাতের দিকে ভারী বৃষ্টিপাত হবে। তাছাড়া আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে কিন্তু আগেই জানানো হয়েছে যে আজ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি সহ হলদিয়া, নামখানা, কাকদ্বীপ, গঙ্গাসাগর, দীঘা, মন্দারমণি, সুন্দরবন, তারপরে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, কলকাতা, বারুইপুর, নিউ টাউন, তারপরে উলুবেড়িয়া, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদাহ, পান্ডুয়া, গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু আজ বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাবে, যেটা আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। মেঘলা আবহাওয়া থাকবে, হালকা পাতলা কিন্তু ভ্যাবসা গরম লক্ষ্য করা যাবে। পুরোপুরিভাবে কিন্তু ভ্যাবসা গরম থেকে মুক্তি পাওয়া যাবে না। মোটামুটি আপাতত 2 থেকে 3 দিন একটানা বৃষ্টিপাত হওয়ার পরেই কিন্তু এই ঘূর্ণিঝড় রেমালের ছেড়ে যাওয়া জলীয় বাষ্পগুলি কিন্তু ধীরে ধীরে মুক্ত হয়ে যাবে। তাছাড়া উত্তরবঙ্গের দিকে যদি আমরা লক্ষ্য করি, মালদাহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, ইসলামপুর, পঞ্চগড়, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এই জায়গাগুলি যদি দেখি তাহলে কিন্তু একদম পুরো কমলা সতর্কতা রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গের হিমালয় সংলগ্ন জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে যদি আমরা একটু দার্জিলিংয়ে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো দার্জিলিং, গ্যাংটক, সিকিম, কার্শিয়াং এই জায়গাগুলিতেও কিন্তু আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল 1 জুন শনিবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আগামীকাল শুরু হতেই কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত জায়গায় জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং অসম এবং উত্তরপ্রদেশের উপরে রয়েছে একটি ঘূর্ণবর্ত। এই ঘূর্ণবর্ত থেকে কিন্তু গুয়াহাটি, অসম, ত্রিপুরা, মণিপুর, ইম্ফল এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা যদি একটু দেখি উত্তর পূর্ব ভারতের জায়গা ডিব্রুগড়, জোরহাট, জিরো, সেপা, তেজপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি গুয়াহাটি, গোয়ালপাড়া, তুরা, রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল একদম ভারী বৃষ্টি, সেই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস থাকছে, যার জন্য কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু ইতিমধ্যে কমলা সতর্কতা জারি করে দিয়েছে আগামী 5 দিনের জন্য। তাছাড়া আগামীকাল বাংলাদেশের শিলাহাট, ময়মনসিংহ, ঢাকা, কলাই, চর রাজীবপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, তারপরে দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, মদন, লকাই, মৌলভীবাজার। তাছাড়া আমরা যদি একটু উপকূলবর্তী জায়গাগুলি চলে যাই, ফটিকছড়ি, চিটাগং, কক্সবাজার, টেকনাফ, তাহলে আমরা দেখতে পাবো যে বৃষ্টিপাত বজায় থাকছে আগামীকাল। তাছাড়া বাংলাদেশ, বরিশাল, খুলনা, কলাপাড়া এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত বজায় থাকবে আগামীকাল। তাছাড়া আমরা যদি সরাসরি পশ্চিমবঙ্গে চলে আসি তাহলে দেখতে পাবো আগামীকাল কিন্তু সবচেয়ে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, রামপুরহাট, সিউড়ি, নলহাটি, বোলপুর, কাটোয়া, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান। সেই সঙ্গে আমরা যদি একটু জুম ইন করি তাহলে দেখতে পাবো নুরুর, লাভপুর, আহমেদপুর, বর্ধমান এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু আগেই জানানো হয়েছে যে আগামী 5 দিন গোটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই বর্ধমান এই জায়গাগুলিতে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত আগামী 5 দিন কিন্তু লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে বলা হয়েছে যে উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, যেমন সুন্দরবন, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, কাকদ্বীপ, নামখানা, দীঘা, কোনতাই, মন্দারমণি এই উপকূলবর্তী জায়গাগুলিতে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তাছাড়া আগামীকাল উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে, ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আগামীকাল কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই দিনাজপুর এবং মালদাহতে, যেটা আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব 2রা জুন রবিবার সানডে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি একটু লক্ষ্য করে দেখি 2রা জুন রবিবার জায়গায় জায়গায় কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি, যেটা আপনারা অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। তো প্রথমে যদি আমরা লক্ষ্য করি বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, মেহেরপুর, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, পাবনা এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া যদি আমরা একটু পশ্চিমবঙ্গের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো পশ্চিমবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, গুসকরা, কাটোয়া, সোনামুখী, বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে সবচেয়ে বেশি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে বোলপুর এবং দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, দুই বর্ধমান এই জায়গাগুলোতে কিন্তু 2রা জুন কিন্তু সবচেয়ে বেশি রবিবারে লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মোটামুটি বীরভূম, মালদাহ, দুই দিনাজপুরেও কিন্তু বৃষ্টিপাত বজায় থাকবে। তাছাড়া উত্তরবঙ্গের কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কিন্তু আমরা যদি একটু আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলি যদি লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে এই জায়গাগুলিতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু উত্তর পূর্ব ভারতের অসম, মেঘালয়, ইম্ফল, ডিব্রুগড় এইগুলো দেখি তাহলে দেখতে পাবো যে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।